আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও চলে আসছি আপনাদের মাঝে আমি মোহাম্মদ নজরুল ইসলাম। আমার ইউটিউব চ্যানেলের নাম Muntasir TV YouTube channel. তো আজকে আমরা বিশেষ একটা আমল নিয়ে কথা বলবো। বেশ কিছুদিন আগে আমার কাছে একজন ভাই একজন রোগী সম্পর্কে জানতে চাইছিলেন। তো আমার কাছেও এই ধরনের কয়েকজন রুগী আসছে, তো সে আলোকে আজকে আমরা কথা বলবো। তো রুগীর সমস্যাটা যেইটা ছিল, যে রুগী হঠাৎ ঘুমের মধ্যে ভয় পাইত এবং ঘুমের মধ্যে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখত। কখনো কালো কাক, কখনো কালো বিড়াল, কখনো কালো মানুষ তার দিকে এগিয়ে আসছে, কিন্তু সে যতই পালানোর চেষ্টা করতো, এটা হচ্ছে ঘুমের ভিতরে স্বপ্নের কথা, সে যতই চেষ্টা করতো কিন্তু বাঁচতে পারতো না। এক পর্যায়ে দেখা যাইত যদি বিড়াল হতো, কুকুর হতো, কাক হতো, তাকে আক্রমণ করত। তো এইভাবে প্রতিনিয়ত প্রায় 3 আর 6 মাস পর্যন্ত সময় গিয়েছে। অনেক ট্রিটমেন্ট করছিল, অনেক কবিরাজের কাছে গিয়েছিল, বাট কোনো উপকারে আসে নাই। তো আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন আগে আমাদের কাছে ওই রোগীটা আসছে। রোগীটার বাড়ি হচ্ছে লালমাই কুমিল্লাতে। তো রোগীটার চিকিৎসা আমরা আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ থেকে করেছি, ইনশাআল্লাহ রোগী সুস্থ আছে। আমাদের দূর থেকে জাদু বান সালান কাটার যে একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে তিনার ইয়ে আছে, তিনার অ্যাড্রেস দেওয়া আছে। তিনি আমার সাথে কথা বলছিলেন, তো ওখানে ওনার অ্যাড্রেসটা দেওয়া আছে। তো উনি কী বললেন আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। তো আমরা আজকে কথা বলবো এই যে এই রুগী ঘুমের মধ্যে ভয় পাইতো, কালো মানুষ তাকে আক্রমণ করতো, কালো কাক, কালো কুকুর, কালো বিড়াল, এ ধরনের ছবি ধইরা মূলত সে একটা জিন ছিল, ওই জিন্নাতরা তাকে ক্ষতি করত। ক্ষতি করার মাধ্যমটা হচ্ছে শত্রুপক্ষ তার জন্য তার পেছনে কিছু জিন লাগাই দিছিল, যার কারণে সে প্রতিনিয়ত তার ঘুম নাই, খাওয়া নাই, কিছু খেলেই তার পেট ব্যথা হয়ে যেত, কিছু খেলেই তার পেট জ্বালা পড়া শুরু হইতো, তার শরীরে জ্বালা পড়া থাকতো, ইত্যাদি ইত্যাদি তার অনেক কিছু ছিল।
তবে আজকে কথা বলবো এই রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় কি, কীভাবে চিকিৎসা করলে বা কীভাবে আপনি নিজের চিকিৎসা নিজে ঘরোয়াভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। তো যদি আপনি এই চিকিৎসাটা নিজের চিকিৎসা করতে চান, তো আমি যা কিছু বলবো এখন আপনি সব কিছু সুন্দরভাবে লিখে নিতে হবে। যদি আপনি লিখে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি সাকসেস হবেন এবং কোনটা কীভাবে করতে হবে আপনি এগুলো বুঝতে পারবেন, বুঝতে সক্ষম হবেন। তো এই জন্য আমাদের যেটা প্রয়োজন, এক নম্বরে আপনি হাতের কাছে কাগজ খাতা কলম নেন, এইভাবে হাতের কাছে কাগজ খাতা কলম নেন। নেওয়ার পরে সামনে আপনাকে রাখতে হবে পানি, সাদা মামফানি রাখতে হবে। বাজারে যেগুলো বিক্রি করা হয় এই মামফানি রাখতে হবে এবং ছোটো একটা তৈল রাখতে হবে, সরিষার তৈল অথবা জাইতুনের তেল যেটাই হোক আপনি সামনে রাখতে হবে। রাখার পরে আপনাকে এরপরে নিতে হবে, এক নম্বরে বললাম পানি, দুই নম্বরে বললাম তৈল, তিন নম্বর আপনাকে নিতে হবে সরিষা। সরিষা এগুলো আপনি এইভাবে, আমি এখানে লিখি দেখাচ্ছি আপনাদেরকে, এভাবে লিখতে হবে। এক নম্বরে পানি, দুই নম্বরে তেল, তিন নম্বরে সরিষা, চার নম্বরে আপনাকে নিতে হবে গোলমরিচ। গোলমরিচ সাদাগুলো নিতে হবে, কালোগুলো না, গোলমরিচ সাদাগুলো নিতে হবে। এরপর আপনাকে নিতে হবে দুইটা গোলাপ জল, দুইটা গোলাপ জল। এই জিনিসগুলোর মধ্যে আপনাকে কিছু তদবির প্রয়োগ করতে হবে। তো এই প্রথমে যে জিনিসগুলো আপনি সামনে দিচ্ছেন, এই জিনিসগুলোর মধ্যে আপনাকে এবার করতে হবে, সব কিছু আপনি আলাদা করে রাখবেন। অর্থাৎ এগুলার যে চিপি আছে, যেমন সরিষার তেলের বোতল এটা খুলে রাখবেন, পানি খুলে রাখবেন, এরপরে সরিষা এগুলো একটা প্লেটের মধ্যে রেখে এগুলো একটু নাড়াচাড়া করতে থাকবেন, গোলমরিচ এটা নাড়াচাড়া করতে থাকবেন, এরপরে গোলাপ জল এটার চিপিটা মুখটা খুলে রাখবেন। খুলে রাখার পরে এই সবগুলোর উপরে সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ 11 বার পড়তে হবে। যে দুরূদ আমরা নামাজে পড়ি ওই দুরূদ পড়লেও পড়তে পারেন এবং দুরূদে উম্মি তাও পড়তে পারেন, সংক্ষেপ যদি দুরূদ আপনি জানেন সেটাও পড়তে পারেন। এরপর আপনাকে সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে হবে একবার। সাইয়্যিদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তেগফার আপনাকে মাত্র তিনবার পড়তে হবে অথবা একবার পড়তে হবে। আপনি যদি সম্ভব হয় তিনবার পড়বেন অথবা একবার পড়বেন। তো দুরূদ শরীফ 11 বার পড়ার পরে আপনাকে পড়তে হবে সাইয়্যিদুল ইস্তেগফার তিনবার অথবা একবার, 1 থেকে 3 আপনি পড়তে পারেন। এরপর আপনাকে ইসমে আজম পড়তে হবে মাত্র তিনবার। ইসমে আজম হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এই ইসমে আজম আপনাকে তিনবার পড়তে হবে। এরপর আপনাকে আয়াতুল কুরসি পড়তে হবে তিনবার, আয়াতুল কুরসি তিনবার পড়তে হবে। এরপর আপনাকে সূরা ফালাক তিনবার পড়তে হবে, সূরা নাস তিনবার পড়তে হবে। এরপরে আপনাকে সেহেল কাপ পড়তে হবে 21 বার। জি, সেহেল কাপ, যেটা আমি ভিডিও দিয়েছি, তারপরে বলে দিচ্ছি। সেহেল কাপটি হচ্ছে এইভাবে, কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানা মিন কুলুকিন তাকিররু কাররুন কাকিররিল কাররি ফি কাবাদিন তাহকি মুশাকশাকাতান কুলুক লুকিলাকা ইন কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক। এটা আপনাকে পড়তে হবে, তিনবার পড়বেন অথবা 21 বার পড়বেন। এটা 3 থেকে 21 বার পর্যন্ত আপনি পড়তে পারেন, আপনার কাছে যেটা ভালো মনে হয়। অর্থাৎ আপনি যদি 21 বার পড়েন, আপনার জন্য সবচাইতে ভালো হবে। যদি আপনি তিনবার পড়েন, সে তার চাইতে একটু লো কোয়ালিটির হবে। তো যদি আপনি সময় দিয়ে এই তদবির আপনি তৈরি করতে পারেন, ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে এবং আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো এটা 3 থেকে 21 বার পর্যন্ত পড়তে পারেন এই সেহেল কাপ। এই সেহেল কাপ কিন্তু এমন একটা দোয়া, যেটা কোনো জিন্নাত রুগী, কোনো জিন্নাত যখন রুগীকে ক্ষতি করে, ডিস্টার্ব করে, অথবা রুগীর শরীরের মধ্যে উপস্থিত ক্ষেত্রে জিন্নাত রয়েছে, এই সেহেল কাপ তিনবার পড়ে যদি সরিষার তেলের মধ্যে ফু দিয়ে যদি রুগীর কানের মধ্যে যদি দেওয়া হয়, জিন তাৎক্ষণিকভাবে পালায়ন করে চলে যায়। এই সেহেল কাপ হচ্ছে এমন একটি শক্তিশালী দোয়া। তো এরপরে আমাদেরকে পড়তে হবে সূরা বুরুজের মধ্যে যেই আয়াতটা আছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। এটা আপনাকে তিনবার পড়তে হবে। এরপরে এই দোয়াটি আপনি পড়বেন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কাল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ফাওয়াকাআল হাক্কা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন। ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। এটা আপনাকে পড়তে হবে সূরা বুরুজের, সরি, এই আয়াতটি কোরআন শরীফের বিভিন্ন জায়গা থেকে একত্রিত করা। তো এই আয়াতটি আপনারা পড়বেন তিনবার। আয়াতটি তিনবার পড়ে আপনার সামনে যে জিনিসগুলো আপনি নিয়েছেন, তেল, পানি, সরিষা, গোলমরিচ, গোলাপ জল, এগুলোর উপরে আপনি ফু দিবেন। এগুলোর উপরে ফু দিয়ে এই জিনিসগুলো আপনাকে এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। যখন এটা আপনি এক সপ্তাহ ব্যবহার করবেন, ওই এক সপ্তাহেই দেখবেন আলহামদুলিল্লাহ, আপনি প্রথম দিন থেকে যখন এটা ব্যবহার করা শুরু করবেন, আপনি যদি এটা নিজে করতে না পারেন, আপনার মসজিদের ইমাম সাহেব যিনি আছে, তিনার কাছ থেকে আপনি এটা তৈরি করে নিতে পারেন ইনশাআল্লাহ। এবং এটা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করার ফলে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।